হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। তো এটা সকালবেলা রান্না ছিল, আমি রান্না বেশি কিছু করি নাই। এখানে দেখতেছেন বেগুন, আলু আর সিম, শীতের সবজি, এটা ভাজি করব। আর ডিম একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব, আর কিছু করব না। রান্না করে দেখা যায় খাবার খাওয়া হয় না, তখন ফালাই দিতে হয়, এগুলা আসলে খারাপ লাগে। তো তাই আর কি অল্প করে রান্না বান্না করি করব। আর ইদানিং ভিডিওগুলো আমি ছোট ছোট করে দিচ্ছি, মানে টাইম বেশি সময় নিয়ে আমি দিতে পারছি না দিতে পারছি না এই কারণে নিজের শরীরটা খুব একটা ভালো না, তাছাড়া ছোট বাচ্চা কাচ্চা ওরাও খুব জ্বালা যন্ত্রণা করছে ইদানিং। তো আমার শরীর খারাপ বলে কথা, মানে দেখা যাচ্ছে একটু খারাপ লাগলে ওরাও জ্বালায়, সব কিছু মিলে ভালো লাগে না। তো তাই আর কি বেশি সময় নিয়ে আর দিই না, অল্প সময় নিয়েই দিচ্ছি। আর তাছাড়া আপনাদের দেখাও সুবিধা হবে। সব কিছু মিলে আর কি ছোট ছোট ভিডিওই দিচ্ছি, যেন আপনারা দেখার সময় বিরক্ত না হন, তাই অল্প সময়ে ভিডিওগুলো আমি দিই। তো তখনই আমি বলছি যে বেশি কিছু রান্না করব না, অল্প কিছুই। আর সেই রান্নাগুলোই আমি মোটামুটিভাবে শেষ করার চেষ্টা করছি। তাছাড়াও আমরা সারাদিন যে কাজ কামগুলো করি এগুলো দেখা যাচ্ছে ক্যামেরা অন করে করলে কিন্তু অনেক ভিডিও হয়। তো তারপরেও আমরা ক্যামেরাটা অন করা কেমন দেখায় সব সময়ের জন্য, তাই আর কি অফ রেখে সংসারের অনেক রকমের কাজ কাম আছে, এগুলা আমরা শেষ করি। তো তুলে ধরলে কিন্তু হয়, কিন্তু এত কিছু তুলে ধরাও হয় না আর দেখানো হয় না। তাছাড়া আস্তে আস্তে যাই হোক আবারও চেষ্টা করব আগেকার মতন একটু সময় নিয়ে ভিডিও দেওয়ার। তো এখন অল্প সময়ে আমি সব কিছু করছি। আর এদিক দিয়ে আমার প্রিয় আপু ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানি না, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথে থাকুন। আর ভিডিওটা কেমন হলো সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এদিক দিয়ে ছেলে মেয়ে দুজনাকে বললাম দেখি তোমাদের লেখাপড়া কেমন হয়েছে। আসলে মায়েরা কিন্তু মানে গৃহিণীরা কিন্তু শুধু সংসার সামলানি না, বাচ্চা পুরাটাই সামলাতে হয় মায়েদেরই।
তো ছেলেটার লেখা কমপ্লিট হয়েছিল না, পড়ালেখা একটু আছে। তো যাই হোক, মেয়েটার মোটামুটি হয়েছে। আমি মেয়েটাকে বললাম যে দাও তোমার লেখাগুলা কত দূর হয়েছে। তো আমি প্রথমে দেখাইছিলাম যে প্রাইভেটের লেখাগুলা মানে আসছে প্রাইভেট থেকে, ওগুলা বা বাসায় আমি করাইছিলাম, ওগুলা দেখা আসছে। তো ওগুলা কমপ্লিট হয়েছে, আবার নতুন করে প্রাইভেট থেকে দিয়েছে। তো বললাম কোনগুলা দিয়েছে এগুলা দেখি। তো যাই হোক, আবার পড়াইলাম, লেখাইলাম, এগুলো আবার একটু দেখলাম, চেক করলাম যে ঠিক আছে নাকি। আসলে লেখার মধ্যে অনেক ভুল আছে, কাটাকাটি করে। তো সেটাই বললাম যে লেখা প্রচুর কাটাকাটি হচ্ছে, এগুলো সংশোধন করতে হবে। যাই হোক মাশাল্লাহ, তারপরে আগের চাইতে অনেকখানি এগিয়ে গেছে মেয়ে। যদি আমি কাছে থাকি, কাছে থেকে পড়াই লেখাই তাহলে পড়ালেখা দেয়, আর যদি একটু আমি সাইডে কোনো কাজ করি তাহলে খুব ফাঁকি দেয়, এটাই বড় কষ্ট লাগে। তো এখন বলেন তো কাছে থেকে সময় নিয়ে পড়ার কি সেই সময়টা আমার আছে? তো যাই হোক, এমনভাবে পড়াশোনা করা, এখন কি করব, সংসারও সামলাই, ওদেরকেও সামলাচ্ছি। তো আমার বাচ্চাগুলোর জন্য আপনারা দোয়া করবেন, সামনে ফিউচার যেন ওদের ভালো হয়। এখন যাই করুক, যেভাবেই চলুক দিন, কিন্তু সামনের দিনগুলাই আসল। আর সেই সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।